ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনটা প্রচণ্ডই ভিড়, খুব ভুল হয়েছে রিজার্ভ না করে ওঠা ট্রেনে।
চলো বন্ধু আমার চলে যাচ্ছে, খুব দুঃখ।
বাই, ভালো করে যা, সাবধানে যা।
দীঘা ঘুরতে এসে পরের দিনেই আমাকে আবার কলকাতা ফিরে যেতে হলো। শেষ পর্যন্ত দেখুন কেন ফিরতে হলো এইভাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা চলেছি আমাদের নতুন ব্লগ নিয়ে, যেখানে আমরা দীঘা ঘুরতে চলেছি। আর দীঘাতে শুধু আমরা দুজনে যাচ্ছি না, আমাদের সাথে আরও তিনজন বন্ধু যাচ্ছে, যারা আমাদের সাথে হাওড়াতে দেখা করবে।
এবার দীঘাতে যাচ্ছি, যেখানে খুব এনজয় হবে, সেই ভিডিও আসবে ব্লগে, সেটার জন্য আপনাদেরকে দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে।
আর আমাদের চ্যানেলটা ফলো করতে থাকতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, আমরা উঠে পড়েছি, এখন সাড়ে চারটে বাজে। আমরা এখন হাওড়ার জন্যে রওনা দিচ্ছি। ওয়েদারটা খুবই সুন্দর, তো আপনার সাথে দেখা হচ্ছে হাওড়াতে।
যারা যারা ভোরবেলা কখনো ওঠোনি, একবার উঠে দেখো কতটা ভালো লাগে।
হুম, এক্স্যাক্টলি।
আমরা আজকে প্রথম উঠলাম, তাই আজকে এরকম করছি।
ওকে, তো আপনাদের সাথে দেখা হচ্ছে স্টেশনে।
চলো,
So guys, we have reached Sealdah. কারণ আমার বাড়ির ওখান থেকে ডাইরেক্ট আমরা বাস পাচ্ছিলাম না, তো আমার মা বললো কি in order to take the in order to go to Howrah we have to go to first at Sealdah. So we have decided to go Sealdah, and from here we are going to take the bus of Howrah. So let's see what happens. And do you wanna say something?
Nothing.
তো দেখা হচ্ছে শিয়ালদাতে, সরি হাওড়াতে।
এখন বাজে পাঁচটা তেইশ, আর আমরা চলে গেলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে, কারণ আর কিছুক্ষণ পর আমাদের ট্রেন চলে আসবে। আর আমাদের সঙ্গে আরও একজন বন্ধু বেড়েছে। আজকের মোটামুটি ভিড় ছিল ভোরের দিকে, তবে আমাদের ট্রেনটা খুবই সকাল সকাল দিয়েছে।
Yeah, finally we arrived, ready for the trip, waiting for the train.
আর এই যে আমাদের সব যাত্রীগুলো, এখনো একজন আছে বাকি।
এখনো একজন বাকি আছে, আসছে। Let's see কখন ট্রেন দেয়। লেট করলে কিন্তু ছেড়ে চলে যাবো, কোনো মার্সি হবে না।
আমাদের ট্রেনের কম্পার্টমেন্টটা অনেকটাই সামনে পড়েছিল, তো অনেকটাই হাঁটতে হচ্ছে।
ট্রেনে উঠতে পেরেছি। ট্রেনটা প্রচণ্ডই ভিড়, খুব ভুল হয়েছে রিজার্ভ না করে ওঠা ট্রেনে। ভাবছি আসার সময় রিজার্ভ করে উঠবো, কারণ সিট নেই অ্যান্ড একটা চার ঘন্টার জার্নিতে এরমভাবে যাওয়াটা is not. ভিড়টা দেখ, আর যে যা পারছে সিট রেখে দিচ্ছে।
ভিড়, দাঁড়িয়ে আছি কোনো রকমে, এবার জানি না কিভাবে এতটা পথ যাবো। For the best.
Finally train ছেড়ে দিয়েছে।
গেলে
তারপরে কি যেন বলবো, হ্যাঁ
এবার জায়গা, এবার গন্তব্যস্থলে পৌঁছানোর অপেক্ষা।
হ্যাঁ সেফলি। তার মধ্যে এই এই মহান ব্যক্তিটা এসছে, আল্লাহ।
সালাম আলাইকুম ভাইজান।
ডেট্রিমেন্টাল ওয়ার্ড ইউজ করে ফেলেছি, কোনো প্রবলেম নেই, কেউ শোনেনি।
আমরা একটা মিশনে সরি मकसद से जा रहे हैं।
ট্রেনের ভেতর অনেক ভিড় ছিল, যার জন্য বসার জায়গা পেলাম না, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চার ঘন্টা যেতে হলো।
Finally we are here. Digha, we are here. No fear. Vote for সব। তো আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি।
টোটো পেয়ে গেছি, হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছি।
তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে।
এবার থাকা হবে,
ভুলে গেছি কি বলতে হবে, কিন্তু একটু বেশি ভেতরে হোটেলটা।
খাওয়া হবে।
হোটেলটা দেখুন একটু।
আমাদের চার ঘন্টা জার্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসার কারণে আমরা খুবই টায়ার্ড হয়ে গেছিলাম।
চব্বিশ।
আমাদের এই যে রুমটা থাকার কথা, রুমটা ঠিকঠাক পছন্দ হলো না, তো একটু ওয়েট করে যাচ্ছি। মোটামুটি এখানে রুমটা ঠিকঠাক পছন্দ হলো না, তাই আমরা চেঞ্জ করে নিচ্ছি। অন্য একটা হোটেলের খোঁজের দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। কি বলতে চাস?
যখনই ঘুরতে যাবে মেয়েদের কথা শুনবে না, নিজেদের প্ল্যান নিজে বানাও, মেয়েদের শুধু নিয়ে যাও, ঠিক আছে?
মেয়েদের কথা
আর যতটা পারবে ছেলেরা ঘুরতে আসবে, মেয়েদের নিয়ে আসবে না।
এটা বললি তো রেকর্ডিং আছে, ঠিক আছে, মনে রাখ।
এরকমই এক্সপ্লয়টেশন হবে আপনাদের।
ওটা এদিকে দে না, ঠিক আছে।
একজন বলবে আর একজন কিচ্ছু বলবে না, একজন চুপ হয়ে সহ্য করবে, একজন শুধু ফুসছে, মানে ঠিক সময় তোকে ছবল মার।
ফাইনালি আমরা একটা রুম পেলাম যেটা খুবই সুন্দর, আর দুশো টাকা জাস্ট বেশি। আর এখন আমরা
মোহনা বললে বলছি না, মোহনা, এটা মোহনা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
সকালে মাছ ফাছ উঠে রাখবে সকালবেলায়।
আচ্ছা, আর এখন আমরা এই টোটো দাদার সাথে আমরা এটা দেখতে এসেছি, বিচটা কতটা দূর হোটেল।
এই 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 রাস্তা, এটা হোটেল, এটা বিচ দেখেছো?
সাহেব কিছু বল, কেমন ট্রমাটা ছিল আজকে?
এটা তো পয়সা নিয়েছো, পয়সা
আমরা আগে থেকে যেটা ভেবে এসেছিলাম ওটা ঠিকঠাক হলো না, যার জন্য আবার নতুন করে করতে হচ্ছে, তো একটু এক্সট্রা খাটতে হচ্ছে, খরচা হচ্ছে।
এক্সট্রা খরচাও হয়েছে, ঠিক আছে ভাই, ঘোরার সময় হয়। এই বিচে নামা যাবে?
এই বিচে নামে একটু হেঁটে গেলে সামনে নামা যাবে, সবাই চান করছে।
আচ্ছা,
এটা হলো বিচ।
আমরা এই হোটেলটা নিলাম, দুটো রুম নিয়েছিলাম, বারোশো টাকা করে পড়েছিল। আর এই হোটেলে সুইমিং পুলেরও ব্যবস্থা রয়েছিল। শুধু রুমটা চেঞ্জ করে নিলাম, এই রুমটা রুমটা দেখতে পারো, রুমটা বেশ সুন্দর, বাথরুম আছে এদিকে, এসি থেকে। তো আমরা মোটামুটি রুমে আসার পর একটু রেস্ট নেওয়ার পর আমরা আমাদের নাচ গানা শুরু করে দিলাম।
I don't know.
তো আমাদের নাচ গানা শেষ হওয়ার পর চলে এলাম সমুদ্র পাড়ে। আমি ছাতা হাতে বসে রয়েছিলাম আর সানগ্লাস আর ফোন নিয়ে। আমি হোটেলে এসেই স্নান করে নিয়েছিলাম, কারণ খুবই টায়ার্ড লাগছিল, যেটা আগে বলেছিলাম। তো সেই কারণে আমি আর দ্বিতীয়বার স্নান করিনি, কারণ যদি শরীর খারাপ হয়ে যায় তো ঘুরতে আসাটা পুরো বেকার হয়ে যাবে। তো অনেকক্ষণ সমুদ্রে থাকার পর আমরা লাঞ্চের জন্য চলে এলাম।
কি ই ই ই
এই গানটা কি চাহাত ফতে আলী খানের গানটা গা দেখি।
হায় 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 होए होए बदु बदी बदु बदी बदु बदी अखिलरी बदु बदी
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, মা, দিয়ে দাও, দিয়ে দাও। তোমাদের খাওয়া হয়ে গেছে?
वो मेनू कैसी कंदी कंदी।
তোমরা চাটা খেলে খেয়ে নিও।
আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা আবার হোটেলে ফিরে গেলাম, আর সন্ধ্যের দিকে আবার সমুদ্র পাড়ে এলাম।
সন্ধেবেলা সমুদ্র খুবই সুন্দর দেখায়, তার মাঝে আমার বন্ধুরা আবার এখানে নাচ গানা শুরু করে দিল।
हम होश में अब आने ना पाए, ए काश के हम होश में अब आने ना पाए, बस नगमे तेरे प्यार के गाते ही जाए, ए काश के हम होश में अब आने।
তো এভাবেই আজকের আমাদের সন্ধেটা কেটে গেল। চলুন পরের দিন নিউ দীঘাতে যাওয়া যাক।
হ্যালো গাইস, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তো আমরা আজ NewDigha যাচ্ছি, ওখানে একটু ঘুরতে যাচ্ছি আজকে। সো এই জাস্ট টোটোতে উঠলাম, সব বন্ধুরা ready, they are having fun, we are also. তো বন্ধুরা ঘুরতে যাচ্ছি, আপনারা আসুন, ঘুরুন, খান, ঘুমান।
বলো সুবা কেসরি।
একজন আছে।
NewDigha Old Digha থেকে মোটামুটি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট দূরত্ব রয়েছে। আর এখানে নিউ দীঘাতে আসার পর যা দেখলাম, এখানে মানুষের ক্রেজটা আলাদাই। ওল্ড দীঘাতে মানুষের সংখ্যা তুলনামূলক নিউ দীঘার থেকে কম, আর নিউ দীঘাতে মানুষের সংখ্যাটা অনেকটাই বেশি। আর এখানে অনেক রকম ব্যবস্থাও দেখলাম। তো এখানে আজকে আমরা প্রায় দু ঘন্টার মতন স্নান করলাম, আর খুবই মজা হয়েছিল এখানে। আর ভিডিও এখানে করলাম না, কারণ যদি ফোনটা সমুদ্রে পড়ে যায় তো খুবই খারাপ অবস্থা হয়ে যাবে। মোটামুটি আমরা দু ঘন্টা এখানে স্নান করার পর আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর যেটা বলেছিলাম ভিডিও শুরুতে যে আমাকে আবার কলকাতা ফিরতে হয়েছে ঘোরার মাঝখানে, তো সেই প্রস্তুতি চলছিল। তো বিকেলে রেডি হয়ে আমি, আমার বিকেলে ট্রেন ছিল দীঘা থেকে হাওড়া, তো সেটার জন্যই তৈরি হচ্ছিলাম। আসলে পরের দিন আমার আমি জানতে পারলাম যে আমার খুবই একটা ইম্পর্টেন্ট কাজ কলকাতায় আছে, তো পরের দিন আমাকে রিটার্ন করতেই হবে, না হলে প্রবলেম হয়ে যেত। তো সেই জন্য আমি চলে এলাম। আর আমাদের ট্রিপটা ছিল দুদিনের, যেদিন গিয়েছিলাম সেই দিনকার তার পরের দিনকার স্টে। তো আমি একদিন স্টে করেছিলাম, তার পরের দিনই আমি রিটার্ন করে কলকাতায় চলে যাই। তো এটাই ছিল আমাদের দীঘার ট্যুর।
কে আসবে? টোটো আসবে?
ফোন কর না।
টোটোওয়ালার নাম্বার কার কাছে? তো গাইস,
চলো, বন্ধু আমার চলে যাচ্ছে, খুব দুঃখ।
বাই, ভালো করে যা, সাবধানে যা। আবার হবে এরকম একটা ট্রিপ, তখন অনেক মজা হবে। Till then stay tuned.
আর আমাকে ছাড়তে আসছিল সুব্রত। তো সুব্রতর সঙ্গে একটা ইনসিডেন্ট হয়ে যায় যে ও আমাকে যেই টোটোতে ছাড়তে এসেছিল, সেই টোটোওয়ালা আমার কাছ থেকে অলরেডি টোটো ভাড়াটা নিয়ে, ওকে বলেছিলাম যে আমার বন্ধুকে হোটেলে পৌঁছে দিতে, তো সে একটুখানি ওয়েট করবে বলেছিল, কিন্তু সে সুব্রত স্টেশন থেকে যখন সুব্রত প্ল্যাটফর্ম থেকে যখন স্টেশনে যায় তখন দেখে যে টোটোওয়ালা নেই। তো যারা যারা দীঘায় আসছে, এরকম কিছু কিছু টোটোওয়ালা আছে যারা স্ক্যাম করে দেবে, তো একটু দেখে শুনে থাকবে। তো যাই হোক, মোটামুটি আমাদের এই ট্যুরটা খুবই ভালো ছিল আর খুবই এনজয়মেন্ট ছিল। আর পরবর্তী ট্যুরের জন্য, পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।